তিশাপুর সাথে নাকি তোমার ওই দিন এক ঘন্টা কথা হয়েছে। ওই দিন হচ্ছে আমি নিজে ইচ্ছা করে ফোন দেইনি, ওই দিন হচ্ছে তিশা আগে ফোন দিছিল, তারপর হচ্ছে আমি তখন লাইভে ছিলাম, এই যে গত দুই তিন দিন আগে আর কি, যখন আর কি আমি লাইভে ছিলাম তখন ফোন দিছিল। তখন হচ্ছে আমি লাইভ শেষ করে দেখি যে আমার বোন ঘুমায়া পড়ছে। তারপর হচ্ছে আমি আমার মানে বললাম ওকে আর কি ডাক দিছিলাম ঘুম থেকে যে তিশা একটু ফোন দিছে দেখ, কিছু হয়তো বলতে চাচ্ছে বা কিছু বলবে, নয়তো এত রাতে ফোন করার কথা না। তখন হচ্ছে আমার বোন আর কি মানে বলে যে তুই ফোন দিয়ে কথা বলবো এরকম কিছু, মানে ঘুমের মধ্যে তো ওই ওই জন্য আর কি ওরকম ভাবে কিছু বলে নাই। তারপর হচ্ছে আমি কল দিছি, কল ব্যাক করার পরে বলতেছে যে আমার হাজবেন্ডের চাচা না যেন খালা খালু আর কি মারা গেছিল আমি ওই বাসায় থাকা অবস্থায়, আর ওই দিন নাকি ওনার ওয়াইফও মারা গেছে। তো এইটাই খবর দেওয়ার জন্য ফোন দিছিল। তারপর হচ্ছে এই কথা বলার পরে আমি হচ্ছে বলছি যে আয়াস আলিশার যে ছবিগুলো ছিল না, মানে আমি হচ্ছে আয়াস আলিশার ছোটবেলা থেকে ছবি আর কি কালেক্ট করতাম। আর আলিশার সাথে আমার অনেক সুন্দর সুন্দর ছবি আছে, তারপর হচ্ছে আয়াসের ছোটবেলার অনেক সুন্দর, মানে জন্মের পর আর কি অনেক সুন্দর সুন্দর ছবি আছে, যে ছবিগুলো হচ্ছে আমি রেখে দিছিলাম মানে ফোনে। তো যখন হচ্ছে আমার ওই বাসায় থাকা অবস্থা, যখন হচ্ছে আমার আইফোন আর কি সেল করে দিবে তোমাদের ভাইয়া, তখন হচ্ছে আমি সেই ছবিগুলো তিশার ফোনে আর কি দিছিলাম, কারণ তিশার ফোন তো আর তখন আর কি সেল করার কথা ছিল না, মানে ওই যে স্যামসাং যেটা, তো ওই ফোনে আর কি দিয়ে দিছিলাম। ভাবছি যে পরে হয়তো নিবো, কিন্তু এই বাসায় আসার আগে তো আমার ইউজ করা ফোনটা তো আর কি তিশা ভেঙে ফেলছিল, যার কারণ হচ্ছে আমি কোনো ছবি টবি কোনো কিছু আমার কাছে ছিল না। তো ওই দিন হচ্ছে আমি বলতেছি যে আমার ওই আলিশা আয়েশার যদি ছবিগুলো দেয় ভালো হয়, পরে কেন দিব না, পরে আর কি ওইখানেই পাঠিয়ে দিবে আর কি, মানে আমি বলছি যে তাহলে রিয়ার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দে, তো তখন আর কি পাঠিয়ে দিছে। তো ওইটা বলার পরে আর কি জেসমিনের ব্যাপার নিয়ে অনেক কিছু কথা হয়েছিল, কারণ জেসমিন আমাকে বলছে যে তিশা নাকি ওকে নক দিছে, মানে কাজ করবে, ড্রেসে শুট করবে। আর ওইদিকে তিশাকে যখন জিজ্ঞেস করলাম তিশা বলতেছে জেসমিন নাকি নক দিছে, মানে দুই দিক থেকে দুই রকম কথাবার্তা আর কি। তো যাই হোক, কে এখন সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে এটা আল্লাহ জানে, এটা তার আমি জানি না। কিন্তু আমি আর কি যতটুকু আর কি জানছি সেটা আর কি আমি তিশাকে বললাম যে জেসমিন নাকি বলতেছে তুই নাকি নিজে থেকে নক দিয়ে আর কি ওর কাছে কাজ চাইছিস যে আমাকে কাজ করতে দাও, প্রমোশনের জন্য কাজ করতে চাচ্ছি। আর জেসমিন ইয়া তিশা বলতেছে যে আমাকে নক দিছে, তিশা আমাকে ইয়াও দিছে, মানে স্ক্রিনশটও দিছে হোয়াটসঅ্যাপে যে এই দেখ ও আমাকে নক দিছে, কবে নক দিছে সবই দেখাইলো। জেসমিন তো মুখে বলছে যে ও নাকি ইয়া করছে, জেসমিন তো আমাকে কোনো কিছু দেখায়নি, কোনো প্রুফও দেখায়নি, ও আর কি মুখে মুখে বলছে। কিন্তু তিশাকে বলার সাথে সাথে স্ক্রিনশট দিছে। তো এটা নিয়ে আর কি কিছু কথাবার্তা হয়েছিল। জেসমিন নাকি আমাদের বাসার মানে মানে অনেক কিছুই বলছে যে কি কি কথা হয়েছে না হয়েছে।
নাইট ক্রিমটা হচ্ছে ভেসে ভেসে থাকে একটু একটু, যাই হোক এখন এর সাথে একদম মিলে গেছে, অনেক সুন্দর। নাইট ক্রিমটা তোমাদেরকে একটু একটু দেখাই, পুরোটা দেখাবো না, এটা হচ্ছে পরে দেখাবো। তো তারপরে হচ্ছে ওইখানে আর কি কথাবার্তা, মানে জেসমিনের ব্যাপার নিয়ে, যে জেসমিন আমাকে কি কি বলছে ওই ওই বাসার কথা, তিশার কথা, এগুলো আর কি আমি বললাম। তারপর হচ্ছে আমি আলিশার কথা কিছু জিজ্ঞেস করলাম, আর তিশা হচ্ছে আয়েশের কথা জিজ্ঞেস করলাম। এমনিতে আমার সাথে কারো কোনো ধরনের কথাবার্তা কিছু হয় না। আপি গো সবকিছু ঠিক করে নাও। আপি এই এত কিছু হওয়ার পরেও কোনো কিছু ঠিক করার মতো না, আমার কাছ থেকে অন্তত আশা করো না যে আমি ওই বাসায় যাবো বা কোনো কিছু ঠিক করবো, এটা কখনোই আমার দ্বারা পসিবল হবে না। হয়তো ওইরকম ভাবে পসিবল হতে পারে যে আমাকে কালো জাদু করে যদি নেয় তাহলে হয়তো আমি যাইতেও পারি। আপু আয়াস বাবা কোথায়? আয়াস বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে কি আমার এখান থেকে লাইভ হলে সবাই আর কি পার্সোনাল টপিক গুলোই জিজ্ঞেস করে। আমি হচ্ছে আসছিলাম তোমাদেরকে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার জন্য, সেটা হচ্ছে স্কিন কেয়ার নিয়ে। তো তোমরা কিন্তু চাইলে রংধনু পেজে আরো অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, তোমরা কিন্তু পেজটা ভিজিট করে দেখতে পারো। আজকে আর কি তোমাদের জন্য একটা অফার ছিল রাত বারোটা পর্যন্ত, এখন মনে হয় বারোটার কাছাকাছি বেজে গেছে। যাই হোক, আমি আপুকে বলবো যেন আমি যে লাইভে আসতে পারি নাই আমার নেট প্রবলেম থাকার কারণে, আপু যেন কালকের দিন পর্যন্ত এই অফারটা দিয়ে মানে দেয়, মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপর যে ডিসকাউন্টটা আছে সেটা যেন কাল পর্যন্ত থাকে। আজকে রাত বারোটা পর্যন্ত থাকার কথা ছিল। আর আমি হচ্ছে এখন এই সোপটা কি ইউজ করছি দেখো তোমরা, এটা কিন্তু একদম অথেন্টিক, আর তোমরা হচ্ছে রংধনু পেজেই পেয়ে যাবো। অনেক সোপ আছে যেগুলো ইউজ করার ক্ষেত্রে তোমাদের দেখা যাবে কি এই গাল হচ্ছে লাল হয়ে যায়, মানে চামড়া উঠে যায়, যার কারণে গাল লাল হয়ে যায়। আমার ফেসটা তোমরা দেখো একদম সামনে থেকে পুরো কিন্তু সব একই রকম, same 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 but different, বুঝছো? আপু আসসালামু আলাইকুম, এই প্রথমবার তোমার লাইভে জয়েন হইলাম, বাট রিপ্লাই পেলাম না। আহারে, এই যে রিপ্লাই দিয়ে দিছি। আপু অনেক সুন্দর আপনার লাইভটা, thank you. আপু ওদের কি কালো জাদুর মন্ত্র শেষ তুমি আসার পর, আসার সাথে সাথে? জানি না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আঁখি আপুর উচিত হবে এখানে ফিরে যাওয়া, অনেক অপমান করছে ওরা তোমাকে।
আমি তুমি কি বললাম বুঝলাম না, মানে ফিরে না যাও এটা বলতে চাইছো? আমার একটু কোক দিবি?
তো
ওই যে কোক না, সরি, আমি হচ্ছে এখন ইয়া খাই, আমরা শুধু আমি সবসময় কোকই বলে ফেলি, কি জানি ওইটা ফ্রেশ কোলা, যেটা হচ্ছে একদমই বাংলাদেশের প্রোডাক্ট।
বোতল ফ্রেশ
কুটনি ভাবিকে কিছু বলো, এইসব মানে নিয়ে আমার মানে বলার কোনো রুচিই নেই। কজ হচ্ছে এগুলো আমার ধারে কাছে আসার যোগ্যও না, কখনো ছিলও না, যার কারণে ওনার সাথে আমার ওইরকম বন্ডিং ছিল না কখনো। কারণ হচ্ছে আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। বলে যে আমার নখের যোগ্য না, ভাই আমার পায়ের নখের যোগ্য, পায়ের নখের কাছে এসে দেখা, বুঝছস?
বাদ দে, বাদ দে করলাম না,
থাক বাদ দে, তুই এরকম পাশে থেকে বলবি, আমি যাই বলতে চামো বলবি যে বাদ দে বাদ দে,
আমার কথা শুনতে হতো।
বুঝছস?
আমি ইয়া না, আমার কথা তো শুনতে হবে। আমি যদি না কই তাহলে তুই নাই, তুই চুপ, আর কোনো কথা বলবি না।
আমার বোন বলতেছে আমার কথা শুনতে হবে তোর। আপু আয়াস কই, কেমন আছে? আয়াস ঘুমাইতেছে এখন, আয়াসকে দেখানোর মতো অবস্থা নেই। আয়াস হচ্ছে একটা ডাইপার পরে একদম লেংটু মেংটু হয়ে ঘুমায় আছে। আয়াস কোথায়? আয়াস হচ্ছে ঘুমায়। তোমরা এই দুই তিন মানে এই কয়েকদিন আমার কি একটা চেঞ্জ দেখতে পারছো বলো তো? আমি কিন্তু মানে এখন সোপটা ইউজ করতে করতে একদম সোপটার ফ্যান হয়ে গেছি। আমি কিন্তু এখন হাতে ইউজ করা শুরু করছি, বাট হচ্ছে প্রথম থেকে আমি শুধু ফেস ইউজ করতাম, যার কারণে আমার ফেসটা একটু ব্রাইট হয়েছে। মানে ডেড সেলগুলো যে ছিল আমার কিন্তু অনেক পরিমাণ ডেড সেল উঠে, সেগুলো কিন্তু একদম উঠে গেছে, একটাও নাই ডেড সেল আমার ফেসে। এই যে আমার কিন্তু বেশি ডেড সেল উঠে এই থুতনির এখান থেকে, আর হচ্ছে যে গালের এই যে এদিকে, এখন কিন্তু একটাও ডেড সেল নেই। কিন্তু সবসময় কন্টিনিউ আর কি এই সোপটা তোমাদেরকে ইউজ করতে হবে। ভালো মানুষ সবসময় ঠকে যায় আপু, ঠকে যায়, কিন্তু ভালো মানুষ মানে যখন আর কি আগায় তখন কেউ ধইরাও আটকে রাখতে পারে না, যদি আল্লাহর সাথে থাকে, বুঝছো? হ্যাঁ তোমার স্কিনটা স্কিন স্কিনের ট্যাননেসটা চলে গেছে আর স্কিন গ্লোয়িং। হ্যাঁ আপু, এটা হচ্ছে এখানে তো কোনো ফিল্টার নেই, কোনো কিছু নেই, একদম পুরো বুঝাই যাচ্ছে। কিন্তু আমি নাইট ক্রিমটা এখনো দেখাতে চাচ্ছি না কেন, কারণ হচ্ছে আমি হচ্ছে কয়েকদিন ধরে ইউজ করতেছি, ঈদ পর্যন্ত, ঈদের পরে ইউজ করি, তখন তোমরাই বুঝতে পারবা। আমি কিন্তু সবসময় র ফেসেই বের হই বাইরে গেলে, আমি কিন্তু কখনোই ফাউন্ডেশন ইউজ করি না। যাদের সাথে সাথে আমার সরাসরি দেখা হয়েছে একমাত্র তারাই বলতে পারবে যে আমার মানে স্কিন টোন কেমন আর কি হয়েছে।
আপু আগে তুমি চোখের নিচে কালো ছিল, এখন আর নাই, এখন তোমার গালগুলো একটু গ্লো হচ্ছে। হ্যাঁ আপু, আমার এই যে চোখের নিচে কিন্তু অনেক কালো ছিল, মানে ডার্ক সার্কেল আর কি পড়ে গেছিলো, এখন আর কি নাই। মানে একটা জিনিস হচ্ছে কি, মানে একটা সোপ তুমি যেই সোপ ইউজ করো না কেন তোমাকে ধৈর্য ধরে ওটা ইউজ করতে হবে। অনেকে কি করে আজকে ইউজ করে কালকে নাই, আবার পরশু ইউজ করে তারপরের দিন, এরকম করলে কখনোই হবে না, তোমাকে ধৈর্য ধরে ইউজ করতে হবে। আবার অনেকে মানে স্কিন আর কি শ্যুট করে না, যারা হচ্ছে যাদের হচ্ছে ফেসে অ্যালার্জি, তোমরা কিন্তু চাইলে রংধনু পেজ থেকে যখন আর কি প্রোডাক্ট অর্ডার করবা, তোমাদের স্কিনে যদি কোনো ধরনের অ্যালার্জির প্রবলেম থাকে অবশ্যই কিন্তু সেটা আপুকে শেয়ার করবা। আমার ফেসে যখন আর কি আমি মানে সোপটা আর কি বলছি যে আমার জন্য একটা ভালো একটা সোপ দাও, তো তখন কিন্তু আপু আমাকে জিজ্ঞেস করছে যে আমার স্কিনে অ্যালার্জি আছে কিনা। অনেকে দেখা যায় কি ফেসে মানে অ্যালার্জি হয়, আবার হচ্ছে শরীরে থাকে না, আবার অনেকে দেখা যায় শরীরে হয় ফেসে থাকে না, অনেকে দেখা যায় মানে গরুর মাংস তারপরে অ্যালার্জি জাতীয় খাবার খেলে অনেকে ধুলাবালিতে অ্যালার্জি, তো এক এক ধরনের এক এক রকম অ্যালার্জি। স্কিনে যাদের অ্যালার্জি থাকে আমি জাস্ট এতটুকু বলে দিই, তারা হচ্ছে রোদে গেলে মানে ফেস ফেস বলতে কি গালের এই যে এতটুকু এতটুকু হচ্ছে লাল হয়ে যায় আমার যেটা হয়, যার কারণে হচ্ছে আমার যেই সোপ ইউজ করি না কেন, যেই নাইট ক্রিম ইউজ করি না কেন, সেটা অনেক ভেবে চিন্তে আর কি ইউজ করতে হয়। আপনি তুমি আমার কমেন্ট দেখোই নাই, এই যে দেখি দেখছি আপু বেবির দিকে তাকায় সব ঠিক করে নেন। আমি হচ্ছে কখনোই আর কোনো কিছু ঠিক করবো না, আমি যদি ঠিক করার মতন হয়তো এখানে থাকতাম। আমি দুইটা বছর এখানে ট্রাই করছি সবকিছু ঠিকঠাক করার জন্য, বাট এখন আর চাচ্ছি না। এখন হচ্ছে আমি আমার মতো থাকতে চাই। আর বেবির কথা হচ্ছে বেবিকে যারা যারা দেখতে আসবে আমার পক্ষ থেকে কখনোই কোনো বাধা থাকবে না। হ্যাঁ, পাশের বাসার ভাবি তো লাইভে বলছে তুমি নাকি ওনার পড়াশোনা কাপড়ের আর অনেক কিছুরই যোগ্য না। হ্যাঁ, এগুলা নিয়ে আমি কুত্তার মতো কখনোই কামড়াকামড়ি করতে যাইনি যে আমি কারো যোগ্য আমি কারো যোগ্য না। আমি কখনো মসজিদের মাইক নিয়ে অ্যালাউন্সও করি না যে আমি তার যোগ্য অমুকের যোগ্য আমার যোগ্য কেউ না। এগুলা ভাই আমার দিয়ে হবে না, আমি মানে কারোর মতো এত থার্ড ক্লাস না। আপু কতবার মেসেজ দিলাম রিপ্লাই পাও না? না আপু দেখিনি হয়তো, আর কমেন্ট করব না কেন, আমি তো কমেন্টটা পড়ছি। আপু আমার নামটা নিও please, Akter Mim, Roksana Akter Mim, thank you. Eid Mobarak, Eid Mobarak. কালকে হচ্ছে আমরা বাসায় থাকবো, আমাদের কোনো প্ল্যান নেই। আর আমরা হচ্ছে এবছর কুরবানি দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার আব্বুর কিছু টাকা ঋণ আছে, যার কারণে হচ্ছে আমরা কুরবানি দিব না। আল্লাহ যদি কপালে রাখে সামনের বছর আমি আর আমার আব্বু মিলে আমরা হচ্ছে কুরবানি দিব আল্লাহর রহমতে, যদি আল্লাহ নসিবে লিখে থাকে তাহলে আর কি হবে। ঋণ থাকলে হচ্ছে কখনই কারো কুরবানি নাকি মানে কি হয় না জানো রিয়া, ঋণ থাকার কারণে কুরবানি দিলে নাকি ওটা আর কি হয় না, কুরবানি হয় না, হয় না সাধারণত।
হ্যাঁ হয় না, সাধারণত আপনাদের বই করছিল, বইয়ে কোনো একখানে করছিল।
হ্যাঁ বইয়ে না, এটা সবাই বলে যে ঋণ থাকলে নাকি কুরবানি হয় না। তো আমরা চাই না যে আমাদের এক টাকা ঋণ থাকা অবস্থা আমরা কুরবানি দিব।
আল্লাহর রহমতে যেই ঋণ আছে আমার মনে হয় এক বছরের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আব্বুর। তারপরে সামনের ইয়ারেই হ্যাঁ আমরা হচ্ছে কুরবানি দিব, যেটা হচ্ছে আমি আর আমার বাবা মিলে আমার ইনকামে, তারপর হচ্ছে আমার আব্বুর ইনকামে, তারপর হচ্ছে কুরবানি দিব।
ইনশাল্লাহ।
আয়াস কি শপিং করে দাও নাই আপি, বা ভাইয়া কি কিছু পাঠায় নাই? না, ওই বাসা থেকে কোনো কিছু পাঠায় নাই। আর আয়েশের জন্য হচ্ছে আমি আজকে দুইটা গেঞ্জি আনছি, তারপর হইতাছে একটা ফতুয়া, না ওটা কি ফতুয়া টাইপই কিনে নিয়ে আসছি। আর হচ্ছে আয়েশের জন্য জুতা আমার আব্বুকে বলছি, যেহেতু আমার আব্বুর জুতার দোকান, তো আব্বু হচ্ছে আয়েশের জন্য জুতো নিয়ে আসবে।
আমার লেগে আমার ঈদের জুতা জামা
তুমি কমেন্ট দেখো না, এই যে দেখে ফেলছি আপু, প্লিজ প্লিজ রিপ্লাই। ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে। তোমরা যারা যারা এখন জয়েন করছো তারা কিন্তু অনেকেই জানো না যে এতক্ষণ আমি কি করছি। এতক্ষণ হচ্ছে আমি স্কিন কেয়ার করছি, তোমরা আমার স্কিনটা দেখলেই আর কি বুঝতে পারবা। এই যে দেখো আমি কিন্তু এই সোপটা ইউজ করছি, এটা আমি সবসময় ইউজ করি, বাট ভিডিওতে কখনো তোমাদেরকে দেখানো হয় না, যার কারণে হচ্ছে আমি আজকে লাইভে এসেই হচ্ছে তোমাদেরকে দেখায় দিলাম। আর নাইট ক্রিমটা এখন দেখাচ্ছি না, কারণ আমার হচ্ছে যে ছোট ছোট যে দাগ ছোপগুলো আছে সেগুলো যদি চলে যায়, আমার স্কিনটা যদি আর একটু মানে গ্লো করে, তখনই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এতদিনে যেহেতু আমার স্কিনের কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, মানে হচ্ছে অনেক নাইট ক্রিম ইউজ করার ক্ষেত্রে দেখা যায় ব্রণ উঠে, তারপরে হইতাছে লাল হয়ে যায়, যেটা তোমার তোমরা আমার স্কিনে দেখবে না। আরো কিছু মানে দিন দেখি, তারপরে লোক দেখানো কোরবানি না দেওয়াই ভালো। হ্যাঁ আপু, কখনোই লোক দেখানো কোরবানি দেওয়া ভালো না, কারণ হচ্ছে এক টাকা ঋণ থাকলেও সেই কোরবানি হয় না। আল্লাহ বলে দিছে, মানে আল্লাহ হচ্ছে মানে কি বলবো, মানে সেটা হ্যাঁ
তোর হাদিস বানালো, তোর হাদিস বানালো।
হাদিস না, মানে এটা হচ্ছে সবাই বলে যে ঋণ থাকা অবস্থায় কখনোই কোরবানি দেওয়া মানে হয় না, ঠিক না আসলে দেওয়াটা, কারণ যাদের ঋণ নাই তারাই হচ্ছে কোরবানি দিলে ভালো। সোপ সোপটার প্রাইস, তোমরা সোপটার প্রাইস আমি আর কি ডিটেলসে বলতে পারবো না, তোমরা জানার হলে অবশ্যই হচ্ছে মানে নক দাও আপুকে, রংধনু পেজে হচ্ছে নক দিয়ে তোমরা আর কি জিজ্ঞেস করো সোপটার প্রাইস কত। আর তোমরা যদি কালকে রাত বারোটা পর্যন্ত, বারোটার মধ্যে যদি সোপটা নিতে চাও অবশ্যই আর কি আপুকে জানাও, তাহলে হচ্ছে একটা বিশাল ডিসকাউন্ট পাবা, যেটা হচ্ছে কাল রাত বারোটার পরে কখনোই পাবা না। সেই ডিসকাউন্টটা ছিল আজকে রাত বারোটার মধ্যে, কিন্তু আমি লাইভেই জয়েন হয়েছি মানে কিছুক্ষণ আগে, যার কারণে হচ্ছে আমি এটা আপুর কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যারা যারা আর কি সোপটা অর্ডার দিবে তারা কিন্তু অবশ্যই, তাদেরকে কিন্তু অবশ্যই আপু একটু ডিসকাউন্ট দিও, কারণ যেই অফারটা আজকে পর্যন্ত ছিল আমার ত্রুটির কারণেই হচ্ছে আমি যেহেতু লাইভে আসতে পারি নাই। কালকে এই কথা কেন বলছো শেষ দিন, এটা হচ্ছে একটা মানে ধারণা থেকে বলছি যে হয় না মানুষের মানুষের রাত বিরাত হঠাৎ মানুষের বাসায় গ্যাঞ্জাম হয় বা কেউ এসে কোনো গ্যাঞ্জাম করতে চায়।